নমস্কার বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সরষের তেল চিকেনগুলো ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। চিকেনগুলো ভাজা হতে হতে আমি অন্য কড়াই আলুগুলো ভেজে নিয়েছি। এবার দেখুন, চিকেনগুলো ভালোভাবে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আর অল্পটুকু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে অন্য জায়গায় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা, রসুন ও টমেটো কুচি দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব লঙ্কা, হলুদ, জিরে, ধনের সেই মিশ্রণটা। এবার অল্প আঁচে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার ভেজে রাখা চিকেন ও আলুগুলো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা জল পরিমাণ মতো, যার যতটা প্রয়োজন। দেখুন, আমার রান্না রেডি। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে পরিমাণ মতো গরম মশলা ও লবণ দিয়ে নামিয়ে নেব। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন এই এত গরমের মধ্যে দুপুরবেলা চিকেনের পাতলা ঝোল গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ খেতে লাগবে।